প্রিয় দর্শক, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। পুকুর পাড়, ডোবার পাড়, বিটি বাড়ি কিংবা ছাদ বাগানে যারা আনারস চাষ করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। দেখুন, ওখানে আমার অনেকগুলি আনারস গাছ আমি চাষ করেছি। যারাই আনারস চাষ করবেন, যেখানেই চাষ করবেন, কিভাবে চাষ করবেন, এর বীজতলা কিভাবে তৈরি করবেন, মাটিগুলো কিভাবে আপনারা সাজাবেন, সব কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। তো প্রিয় দর্শক, চলুন একে একে আমরা পদ্ধতিগুলি নিয়ে আলোচনা করি। প্রথমে আমরা আলোচনা করব কিভাবে আমরা মাটি এবং বীজতলা তৈরি করব। আনারস গাছ লাগানোর জন্য যে বেডটা আমরা তৈরি করব, মানে যেখানে আনারস গাছ লাগাবো সেই জায়গাটা মূল জমি থেকে কতটুকু উঁচু করব, মাটির সাথে কি কি সার কতটুকু প্রয়োগ করব। প্রিয় দর্শক, যদি আপনি জমিতে আনারস চাষ করতে চান তাহলে 2 ফিট বাই 2 ফিট আর গভীরতা 1 ফিট একটা গর্ত করে নেবেন। সেই গর্ত থেকে তোলা অর্ধেক মাটি আপনি ফেলে দিবেন। এই অর্ধেক মাটির সাথে সমপরিমাণ বালি আপনি মিশিয়ে এই মাটিটাকে দোআঁশ করবেন। প্রিয় দর্শক, আপনারা প্রশ্ন করতে পারেন যে অরিজিনাল মাটি কেন ফেলে দিয়ে বালু মেশাবো? বালু মেশাবেন এই জন্য যে যদি আপনি অরিজিনাল মাটির সাথে বালুটা মেশান তাহলে দোআঁশ হবে। এই দোআঁশ মাটি আপনার গাছের জন্য খুবই উপকার। আপনারা জানেন যে অরিজিনাল মাটি পানি পেলে জমাট বেঁধে যায় এবং শক্ত হয়ে যায়। যেই মাটির মধ্যে আপনার গাছের শিকড় সহজভাবে প্রবেশ করতে পারে না, ফলে গাছের শিকড়গুলি চিকন সুতার মতো হয়ে যায়। আর দোআঁশ মাটির মধ্যে ফাঁকা থাকে, ফাঁপা থাকে, ফলে গাছের শিকড়গুলি সহজভাবে প্রবেশ করতে পারে এবং গাছের শিকড়গুলি মোটা মোটা হয়। আর গাছের শিকড় যখন মোটা মোটা হবে তখন গাছ মাটি থেকে প্রচুর খাদ্য সংগ্রহ করতে পারে। কথায় আছে, যে খায় ভালো তার স্বাস্থ্য ভালো। প্রিয় দর্শক, এবার মাটির সাথে বালি মিশিয়ে তো আমরা মাটিটাকে দোআঁশ করে নিলাম। এবার আমাদের সার মেশানোর পালা। আসুন আমরা কি কি সার এই মাটির সাথে মেশাবো সেটা নিয়ে আলাপ করি। প্রিয় দর্শক, ব্যাটের জন্য মাটি তৈরি করার সময় গাছ প্রতি পচা গোবর সার 310 গ্রাম, ইউরিয়া সার 36 গ্রাম, TSP সার 15 গ্রাম, MOP সার 35 গ্রাম এবং 15 গ্রাম জিপসাম সহ সবগুলি সার মাটির সাথে ভালোভাবে মিশিয়ে আপনি বেড তৈরি করবেন। বেডটি অবশ্যই মূল জমি থেকে 6 থেকে 7 ইঞ্চি উঁচু হতে হবে, কারণ বৃষ্টিতে যেন বেডের গোড়ায় পানি না লেগে থাকে। তারপর আপনি সেই বেডের মধ্যে গাছ লাগিয়ে দিবেন। মনে রাখবেন, গাছ লাগানোর 4-5 মাস পরে আপনি ইউরিয়া এবং পটাশ সার প্রয়োগ করবেন। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করব।
আপনারা ইচ্ছা করলে বাড়িতে কিংবা এই ছাদে, টবে কিংবা ফলের ঝুড়িতে আনারস চাষ করতে পারেন। একটু পরিশ্রম করলে আপনারা আসলে দেখবেন কেমনটা লাগে, ভালো লাগবে। ছাদ বাগান এমন একটা জিনিস, আপনি যখন ছাদ বাগান করবেন বা কোনো গাছগাছালি এমন একটা বিষয় যে যখন আপনি গাছগাছালির প্রেমে পড়ে যাবেন, যখন আপনার গাছগুলির কাছে আসবেন, আপনার মনে হবে না আপনার খিদা এবং পরিশ্রম মনে হবে না যে আপনি পরিশ্রম করছেন কিংবা আপনার খিদা লাগছে, এমন একটা বিষয়। যারা সকালবেলা ঘুম থেকে ওঠে, খুব সকালে ঘুম থেকে ওঠে, এই যে ডায়াবেটিসের জন্য অনেকেই হাঁটাচলা করেন, আবার অনেকে ব্যায়াম করেন শরীর ফিট রাখার জন্য, তাদের কাছে সাজেস্ট করব যে আপনারা সকালবেলা অন্তত 1 ঘন্টা অযথা পরিশ্রম না করে ছাদ বাগান করুন বা কোনো বাগান নিয়ে কাজ করুন, দেখবেন আপনাদের শরীর আরো ভালো থাকে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।